গ্রামে রজ পাড়াগাঁয়ে মানুষজন সাধারণত সরল সিধে। দিনভর খেটে খাওয়া, সন্ধ্যা হলে নামাজ পড়ে বা পুজো দিয়ে ঘরে ফেরা, আর রাতে কেবল হুঁশিয়ারি, অমুক পথে যেও না, তমুক পুকুরের ধার এড়িয়ে চলো। কথিত আছে, পশ্চিম প্রান্তের সেই পুরনো পুকুরটা নাকি ভুতুড়ে। কেউ যদি রাতের বেলা ওখানে যায় আর ফিরে আসে না, কিংবা ফিরলেও থাকে অর্ধেক উন্মাদ, গলা শুকনো, চোখে আতঙ্কের ছাপ। সেই পুকুরটার নাম শীতলডাঙার দিঘি। চারদিকে বিশাল শ্যাওলা জমে থাকে, জল কালচে সবুজ, মাঝে মাঝে যেন ফেনা উঠে আসে নিজের থেকেই। গ্রামের বৃদ্ধেরা বলেন, এটা কেবল পুকুর নয়, এ এক অভিশপ্ত স্থান। কথা চলে, ১০০ বছর আগে জমিদার হরিচরণ রায়ের কন্যা এই দিঘিতে ডুবে মারা যায়। কন্যার নাম ছিল পদ্মিনী। লোকেরা বলে তাকে ইচ্ছাকৃতভাবে ডোবানো হয়েছিল। জমিদারের বিরাগভাজন কিছু প্রজা তাকে টেনে নামায় জলে। পদ্মিনীর আর্তনাদে পুরো গ্রাম কেঁপে ওঠে, কিন্তু তাকে বাঁচানো যায়নি। মৃতদেহও পাওয়া যায়নি কোনোদিন। সেই থেকে পুকুরের জলে মাঝরাতে নাকি ভেসে ওঠে সাদা শাড়ির এক ছায়ামূর্তি। গল্পের আসল নায়ক অরুণ, সদ্য কলেজ পাশ করা এক তরুণ, শহর থেকে গ্রামে এসেছে ছুটিতে। শহরে পড়াশুনো করলেও গ্রামের কুসংস্কারগুলোকে সে হাসি ঠাট্টা ছাড়া কিছুই ভাবে না। অরুণের বন্ধু মিথুন গ্রামেরই ছেলে। ছোটবেলা থেকে ভূতের গল্পে সে ভয় খায়, কিন্তু আবার কৌতূহলও সামলাতে পারে না। এক সন্ধ্যায় আড্ডার সময় মিথুন বলল, শোন অরুণ, তুই তো শহুরে পড়ালেখা করা মানুষ, ভূতটুত মানিস না। চল একদিন রাতে শীতলডাঙার দিঘির ধারে যাই, দেখি তোর মুখের হাসি তখন থাকে কিনা। অরুণ হেসে উত্তর দিল, এই তো চাই, আমি একাই যাব, তুই ভয় খেয়ে পালিয়ে যাবি। সেদিন ছিল পূর্ণিমা, চারদিকে রূপালি আলো, কিন্তু সেই আলো পুকুরের গাঢ় কালো জলে পড়ে আরও অদ্ভুত করে তুলেছিল। অরুণ আর মিথুন দুজনে টর্চ নিয়ে গেল পুকুর পাড়ে। ঝিঁঝি পোকার ডাক, দূরে কুকুরের হাউমাউ আর বাতাসের শব্দ মিলিয়ে এক ভৌতিক পরিবেশ তৈরি করেছিল।
হঠাৎ তারা দুজনই কানে পেল কেউ যেন পানির ছলাৎ ছলাৎ শব্দ করছে। মিথুন ভয়ে আঁকড়ে ধরল অরুণের হাত। অরুণ সাহস করে টর্চ ফেলল জলে। টর্চের আলোয় কিছুই দেখা গেল না, কেবল শ্যাওলার নড়াচড়া। কিন্তু ঠিক তখনই পুকুরের মাঝখানে এক সাদা আবঝা ছায়া জলের উপর ভেসে উঠল। আবছা মুখ, লম্বা চুল আর ঢেউ খেলানো সাদা কাপড়। মিথুন চিৎকার দিয়ে দৌড় দিল। অরুণও স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, তারপর সেও পালাল। অরুণ সকালে উঠে ভাবল হয়তো চোখের ভুল। কিন্তু মিঠুন বলল, আমি শপথ করে বলছি, আমি পদ্মিনীকে দেখেছি, ওই ছিল, জলের ওপর দাঁড়িয়ে আমাদের দিকে তাকাচ্ছিল। অরুণ যুক্তি দিল, চাঁদের আলো, শ্যাওলার নড়াচড়া, এসবেই তো মনে হয়েছিল, ভূত বলে কিছু নেই। কিন্তু ভেতরে ভেতরে তারও একটা কাঁপুনি কাজ করছিল। গ্রামে এক বৃদ্ধ ছিলেন, নাম হরিদাস। তিনি পুকুরটার ইতিহাস অনেক জানতেন। অরুণ একদিন তাকে জিজ্ঞেস করল, কাকা, এই দিঘি নিয়ে এত ভয় কেন? হরিদাস ধীরে ধীরে বললেন, বাবা, ওটা শুধু পানির দিঘি নয়, পদ্মিনীর আত্মা শান্তি পায়নি। শুনেছি যেই সেখানে মাঝরাতে গিয়ে তাকায়, পদ্মিনী তাকে ডাক দেয়। যদি ভুল করে কেউ সাড়া দেয়, তবে সে আর ফেরে না। অরুণ হেসে উড়িয়ে দিলেও মনে মনে একটা শীতল স্রোত বয়ে গেল শরীর জুড়ে। কয়েকদিন পর সাহস করে অরুণ আবার গেল একা। এবার মিঠুন আসতে রাজি হল না। অরুণের হাতে কেবল একটি টর্চ আর মোবাইল। মধ্যরাত হঠাৎ সে শুনতে পেল এক নারী কণ্ঠ, খুব ক্ষীণ অথচ পরিষ্কার, অরুণ, অরুণ, জলে এসো। অরুণের শরীর জমে গেল। সে বুঝল কেউ তার নাম ডাকছে। পেছনে তাকাল, কেউ নেই। জলের দিকে তাকাতেই দেখল পুকুরের মাঝখানে এক সাদা অবয়ব দুহাত বাড়িয়ে তাকে ডাকছে। অরুণ অচেতন হয়ে পড়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকেরা অরুণকে পুকুর পাড়ে অজ্ঞান অবস্থায় খুঁজে পেল। মুখ ফ্যাকাশে, গলা শুকিয়ে কাঠ, চোখ দুটো ভয়ে ফেটে যাওয়ার মতো। ডাক্তার ডেকে আনা হল। তিনি বললেন, বড় ধাক্কা খেয়েছে ছেলেটা, মানসিক শকও হয়েছে, কয়েকদিন বিশ্রাম নিক। অরুণ জ্ঞান ফেরার পর কারোর সঙ্গে কিচ্ছু বলেনি, কেবল বলল, ও আমাকে ডাকছিল। অরুণ শান্ত হতে না হতেই কৌতূহল বাড়ল। সে খুঁজে বের করল পুরনো দলিল আর জমিদার বাড়ির ইতিহাস। তখন জানা গেল পদ্মিনী আসলে কাউকে ভালোবেসেছিল, এক নিম্নবর্ণের কৃষককে। এই সম্পর্ক জমিদার মেনে নেননি। অভিশাপ দিয়ে মেয়েকে জোর করে পুকুরে ঠেলে ডোবানো হয়েছিল। অরুণ বুঝল, এ শুধু ভূতের গল্প নয়, এ এক দুঃখ ভরা আত্মার আর্তনাদ।
অরুণ সিদ্ধান্ত নিল সে পদ্মিনীর আত্মাকে মুক্তি দেবে। পণ্ডিত ডেকে মন্ত্রতন্ত্রের ব্যবস্থা করা হল। পূজা শুরু হল। হতেই অদ্ভুত ঘটনা ঘটল। আকাশ কালো হয়ে এলো, বাতাসে ঝড় উঠল আর পুকুর থেকে উঠল ভয়ঙ্কর এক চিৎকার। হঠাৎ দেখা গেল জলের ওপর পদ্মিনী ভেসে উঠেছে। চোখে আগুন, চুল ছড়ানো, সাদা শাড়ি ভিজে টপ টপ করছে। সে যেন চিৎকার করে বলল, আমি চাই ন্যায়, আমাকে কেন মরতে হল? অরুণ কাঁপতে কাঁপতে বলল, পদ্মিনী, তুমি অন্যায়ের শিকার, কিন্তু তোমার আত্মা যদি মুক্তি চায় তবে শান্ত হও। আমরা তোমার স্মৃতি রাখব, তোমার কাহিনী বলব। পণ্ডিত মন্ত্র পড়তে থাকলেন। ধূপ, প্রদীপ আর ঘণ্টার শব্দে চারদিক ভরে উঠল। ধীরে ধীরে পদ্মিনীর ছায়া মিলিয়ে গেল, কেবল পুকুরের জলে কয়েকটি ঢেউ রেখে। এরপর থেকে আর কেউ কোনো অদ্ভুত ঘটনা দেখেনি সেই পুকুরে। গ্রামের মানুষরা প্রতি বছর পূর্ণিমার রাতে পদ্মিনীর নামে প্রদীপ জ্বালাতে শুরু করল। অরুণ বুঝল, ভূত মানে সবসময় অন্ধকার নয়, কখনো কখনো ওরা কেবল অন্যায়ের সাক্ষী, ন্যায়ের আকাঙ্ক্ষা। শীতলডাঙ্গার দিঘি আজও আছে, তবে এখন আর ভুতুড়ে নয়, বরং ওটা হয়ে উঠেছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক।